স্কুল ব্যাগ শিশুর যেসব মারাত্মক ক্ষতি করছে, এই ক্ষেত্রে আপনার করণীয় কি? আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্কুল ব্যাগ শিশুর শরীরের জন্য কিছু মারাত্মক ক্ষতি করতে পারে যদি তা সঠিকভাবে ব্যবহার না হয় বা যদি ব্যাগটি অত্যাধিক ভারী হয়। নিচে কিছু সাধারণ ক্ষতির বিষয় এবং এর প্রতিকার নিয়ে আলোচনা করা হলো। স্কুল ব্যাগ শিশুর শরীরের জন্য যেসব ক্ষতি করে: এক, মেরুদণ্ডের সমস্যা। ভারী ব্যাগ দীর্ঘ সময় ধরে বহন করলে শিশুর মেরুদণ্ডের উপর অতিরিক্ত চাপ পড়ে, যা পিঠে ব্যথা এবং মেরুদণ্ডের বক্রতা সৃষ্টি করতে পারে। 2, কাঁধ এবং ঘাড়ে ব্যথা। ভারী ব্যাগ কাঁধের মাংসপেশিতে চাপ সৃষ্টি করে, যার ফলে ঘাড় এবং কাঁধে ব্যথা হতে পারে। বিশেষ করে যদি ব্যাগটি এক কাঁধে বহন করা হয় তাহলে ব্যথার সম্ভাবনা বেশি থাকে। 3, সুষুম্না কর্ডের সমস্যা। ভারী ব্যাগের কারণে পিঠে অস্বস্তি এবং পেশির টান পড়ে, যা সুষুম্না কর্ডের সমস্যা সৃষ্টি করতে পারে। 4, হাঁটার অস্বাভাবিকতা। ভারী ব্যাগ শিশুর শরীরের ভারসাম্য নষ্ট করে, যা হাঁটার ধরনে পরিবর্তন আনতে পারে এবং দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি করতে পারে। 5, শরীরের বৃদ্ধি ব্যাহত করা। ক্রমাগত অতিরিক্ত ভার বহন করার ফলে শিশুর শারীরিক বৃদ্ধি প্রভাবিত হতে পারে, কারণ এটি হাড় এবং মাংসপেশির বিকাশকে বাধাগ্রস্ত করে। এখন আসি এই ব্যাপারে আমাদের করণীয় কি। চলুন আমাদের করণীয় সমূহ সম্পর্কে জেনে নেই। 1, ব্যাগের ওজন নিয়ন্ত্রণ। ব্যাগের ওজন শিশুর শরীরের ওজনের 10 থেকে 15% বেশি হওয়া উচিত নয়। এজন্য প্রয়োজনীয় বই এবং সামগ্রী ছাড়া অতিরিক্ত কিছু ব্যাগে রাখা উচিত নয়। 2, সঠিক ব্যাগ নির্বাচন। শিশুর জন্য এমন ব্যাগ নির্বাচন করা উচিত যার প্যাডেড স্ট্র্যাপ এবং কোমরের বেল্ট থাকে। শিশুর জন্য এমন ব্যাগ নির্বাচন করা উচিত যা প্যাডেড স্ট্র্যাপ এবং কোমরের বেল্ট থাকে। এটি কাঁধের উপর চাপ কমায় এবং ব্যাগের ওজন শরীরের অন্যান্য অংশে সমানভাবে ভাগ করে দেয়। 3, ব্যাগের সঠিক বহন পদ্ধতি। শিশুদের দুই কাঁধে ব্যাগ বহনের অভ্যাস করানো উচিত এবং ব্যাগটি যেন পিঠের সাথে সঠিকভাবে লেগে থাকে তা নিশ্চিত করতে হবে। 4, বইয়ের ডিজিটাল সংস্করণ ব্যবহার। যদি সম্ভব হয় বইয়ের ডিজিটাল সংস্করণ ব্যবহার করা যেতে পারে, যা বইয়ের ওজন কমাতে সাহায্য করবে। 5, স্কুলে লকারের ব্যবস্থা। যদি স্কুলে লকারের ব্যবস্থা থাকে তাহলে প্রয়োজনীয় বই যা শিশুদের প্রতিদিনের ব্যাগের ওজন কমাবে। 6, শরীর চর্চা ও ব্যায়াম। পিঠ এবং কাঁধের মাংসপেশিকে শক্তিশালী করতে শিশুকে নিয়মিত শরীরচর্চা ও ব্যায়াম করতে উৎসাহিত করা উচিত। এই পরামর্শগুলো মেনে চললে স্কুল ব্যাগের কারণে শিশুদের শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কা অনেকটাই কমানো সম্ভব। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত দিতে একদমই ভুলবেন না, আর পেজটিতে অবশ্যই ফলো করে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।